বেশ কয়েক বছর আগে রতনপুর গ্রামের শেষের দিকে রাস্তার ধারে অবস্থিত ঘোষপুকুরের পাড়ে একটা নিম গাছে একটা আইবুড়ো মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। মেয়েটার মৃত্যুর বেশ কয়েকদিন পর থেকেই রাত্রে ওই রাস্তা দিয়ে লোকজনের যাতায়াত প্রায় বন্ধ হয়ে যায়। লোকের মুখে শোনা যায়, রাত্রে ওই পুকুর পাড়ের রাস্তা দিয়ে গেলে কখনো কখনো দমকা বাতাসে প্রচণ্ড বেগে সব গাছপালা নড়তে থাকে। আবার কখনো শোনা যায় ঝপাং ঝপাং আওয়াজ, যেন মনে হয় কেউ যেন গাছ থেকে লাফ দিচ্ছে অনবরত। আবার মাঝের মধ্যেই শোনা যায় এক মেয়ের করুণ কান্নার আওয়াজ। নতুন কিংবা কোনো অচেনা লোক ছাড়া রাত্রে ওই রাস্তা যাওয়ার কারো সাহস হয় না।
মা, আমি বেরিয়ে পড়েছি, আমার ফিরতে রাত হয়ে যাবে। তোমরা চিন্তা করো না, আমি খাবার খেয়ে যাব। তোমরা শুয়ে পড়ো। আচ্ছা তাহলে এখন রাখছি, বাড়ি যেয়েই কথা হবে।
বিকাশের বাড়ি রতনপুর গ্রামে। বয়স 25 কি 26 হবে। তাদের সংসারে দুটি লোক, বিকাশ আর তার মা। বিকাশ শহরের কারখানায় কাজ করে। আজ বছর চারেক পর বাড়ি ফিরছে।
এতদিন পরেও রাস্তাঘাটের কোনো পরিবর্তন হয়নি, আগে যেমন দেখেছিলাম এখন তেমনই আছে। ওই তো ঘোষপুকুরটা দেখা যাচ্ছে। ঘোষপুকুরটা পেরোলেই আমাদের গ্রাম রতনপুর পড়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে বুঝতেই পারলাম না কখন রাত 12টা বেজে গেছে।
বিকাশ, ও বাবা বিকাশ, ওঠ রে, অনেক বেলা হয়ে গেছে, এত বেলা পর্যন্ত ঘুমাতে নেই, ওঠ বাবা, উঠে স্নান খাওয়া করে নে। বিকাশ, ও বাবা বিকাশ, ওঠ রে।
আহ, অত চেঁচাচ্ছিস কেন? বললাম তো যাচ্ছি।
বাড়ি ফিরে এক রাত্রের মধ্যেই বিকাশের মেজাজটা যেন কেমন পাল্টে গেল। সারাক্ষণ বাড়ির মধ্যে বসে থাকে আর বিড়বিড় করে কি যেন বলতে থাকে, কোনো কথার উত্তর দেয় না। সারাদিন গম্ভীর হয়ে থাকে। এমনভাবে বেশ কদিন কেটে যায়।
একদিন বিকাশ আর ওর মা খেতে বসেছে। সেই দিন ঘটে গেল এক অদ্ভুত ঘটনা।
বিকাশ বাবা, আর একটু খাবার নে। এই এতটুকু করে খেলে যে তোর শরীর খারাপ হয়ে যাবে। এই আর একটু ভাত নে। তোর মনে হয় হাওয়া লেগেছে, সেই জন্য খাওয়া দাওয়া সব কমে গেছে। আজ বিকেলে আমরা ভৈরব তান্ত্রিকের কাছে যাব, তোর গাটা ঝাড়িয়ে নিয়ে আসব।
তুই কি বললি? আমার গা ঝাড়াবি তান্ত্রিকের কাছে? তোর এত সাহস! যা তুই তোর তান্ত্রিকের কাছে, দেখি আমার কি করে। হা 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 হা।
এসব দেখে বিকাশের মা ভয়ে এক কোণায় জড়ো হয়ে বসে ভাবতে লাগলো এরপর সে কি করবে। তারপর সে বেরিয়ে পড়ল ভৈরব তান্ত্রিকের কাছে ওষুধ আনতে। প্রায় বিকেলের দিকে সে ফিরল। তান্ত্রিক তাকে সব কিছু বলেছে যে বিকাশ রাত্রে ঘোষপুকুরের পাশ দিয়ে বাড়ি আসার সময় ঘোষপুকুরের অশরীরী আত্মা তার মধ্যে প্রবেশ করেছে। ভৈরব তান্ত্রিকের কথা মতো বিকাশের মা মন্ত্রপুত মাটির কলসটা বাড়ির ঈশান কোণে গেড়ে দিল আর মন্ত্রপুত তাবিজটা বিকাশের দরজার সামনে বেঁধে দিল। তারপর মধ্যরাতে সব নিশুতি হয়ে গেলে হঠাৎই বিকাশের দরজার উপর ভীষণ আওয়াজ আর ভিতর থেকে ভয়ঙ্কর চিৎকার শোনা গেল।
এই, তুই আমায় আটকে রাখছিস? খোল বলছি, খোল শিগগিরই। ভালো চাইলে আমাকে মুক্তি দে।
ভৈরব বাবা বলেছে তোকে 3 দিন ঘরের মধ্যে আটকে রাখতে হবে। বাবা যজ্ঞ সেরে 3 দিন পর আসবে, তারপরে তোর ব্যবস্থা করবে।
হা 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 হা। তোর ছেলের প্রতি মায়া নেই। তোর ছেলেকে ভৈরব আর বাঁচাতে পারবে না। তুই দেখ কাল সকালে তোর ছেলের কি অবস্থা হয়। হা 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 হা।
ভোর হলো, সকাল হলো, আর এর সাথে সাথেই নেমে এলো গোটা গ্রামে একরাশ দুঃখের ছায়া। কাল রাতে সেই আত্মা বিকাশের বাড়ির চাল ফুটো করে বিকাশকে নিয়ে চলে গেছে সেই রাস্তার ধারে ঘোষপুকুরের পাড়ের সেই বুড়ো নিম গাছটার ডালে। সকাল হতেই দেখা গেল বিকাশের নিথর দেহটা গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে সেই নিম গাছের ডালে, আর সেই ভয়ঙ্কর অট্টহাসি ভেসে বেড়াচ্ছে বাতাসে বাতাসে।
হা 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 হা।